আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো একটা ডিসেম্বরের ব্লগ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে দিন দিন অ'লস হয়ে যাচ্ছি, এই জন্য ডিসেম্বরের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব।
সত্যি
সত্যি কথা বলতে লং ভিডিও বানাতে ইচ্ছেই করে না, এমনিতেই তো ভিউই হয় না, এছাড়াও বানাতে অনেক বেশি কষ্ট।
কিন্তু
কিন্তু পেজ নিয়ে যেহেতু কাজ করছি, এই জন্য সপ্তাহে একটা দুইটা তো বড় ভিডিও দেওয়াই লাগবে, এই জন্যই আসলে বাধ্যতামূলকই দিচ্ছি। শখ করে পেজ খুলেছিলাম, কিন্তু পেজ চালাতে যেয়ে যে এত ঝামেলা, এত কষ্ট, সত্যি আগে জানলে কখনোই খুলতাম না।
ছি তবে
তবে ওই যে একটা মায়ায় পড়ে গিয়েছি, এই জন্য আসলে পেজের কাজটাও ছেড়ে দিতে পারছি না। তবে দেখা যাক কতদিন চালাতে পারছি। তো যাই হোক, আমার জন্য ভালোবাসা দিবেন ও আমার পাশে থাকবেন, আর আমি অবশ্যই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ।
সবাই লা
বন বিড়াল কি কখনো দেখেছেন? না দেখলে এই তো আমার ভিডিওতে আজকে দেখে নিন।
আসলে
আসলে আমাদের এলাকায় এই বন বিড়াল অনেক থাকে, আর এই বন বিড়াল কিন্তু মুরগি, হাঁস সবকিছুই খেয়ে নেয়। এই জন্য গ্রামের মানুষ কিন্তু অনেক বিরক্ত এর প্রতি।
আর
আর এই তো এরা সাঁওতাল, এরা কিন্তু বন বিড়াল অনেক মজা করে খায়, মানে বন বিড়ালের মাংস আর। এই জন্য দল বেঁধে মাঝে মধ্যেই আসে আর সবাই মিলে খোঁজাখুঁজি করে, একসাথে অনেকগুলোও পায়।
কি
আর এই তো দেখতেই পাচ্ছেন আজকে একটা বড় বন বিড়াল পেয়েছে।
তে
তাদেরকে তো দেখেই বুঝতে পারছেন তারা আজকে সবাই অনেক বেশি খুশি, কারণ তারা এটা দিয়ে আজকে পিকনিক করবে।
এই
এইটা ছিল সকালের ভিডিও। আর এই তো দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। আজকে রান্না করব মাছ, আলু দিয়ে কবুতর, গরুর মাংস, আলু ভাজি, এছাড়াও পোলাও।
মা এই
তো দুপুরে রান্নার জন্য সবকিছুই রেডি হয়ে গিয়েছে। আসলে রেডি করে নিয়ে বসলে রান্না করতে কিন্তু অনেক সহজ হয়, অনেক তাড়াতাড়ি হয় আমার মনে হয়।
প্রথম
প্রথমেই আলু দিয়ে কবুতরের মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আমার বাচ্চারা কবুতরের মাংস হচ্ছে কবুতরের মাংসের মধ্যে আলু সেটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আলু দিয়েছি।
আর
এই তো কবুতরের মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর আরেক চুলায় আলু ভাজি করে নিচ্ছি।
আলু এ
এছাড়াও রান্নার ফাঁকে ফাঁকে পেঁপে, পেয়ারা, কদবেল, বাতাবি লেবু মাখা খাচ্ছি।
পেঁপে
পেঁপে আর বাতাবিটা আমাদের বাগানে ছিল, এই জন্য খেতে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগে।
আসলে
যে কোনো ফলই হোক না কেন নিজেদের গাছের ফল কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে কেনার চেয়ে আর কি।
এ
এছাড়াও কদবেলটাও কিন্তু অনেক বেশি মজার ছিল, গাছ পাকা একেবারেই। এইটা আমার বড় ননদের গাছের ছিল, এই জন্য।
আর
এই তো পোলাও রান্না করে নিলাম। পোলাওয়ের দায়িত্বটা কিন্তু সবসময় আমারই থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ সময় মতো দুপুরে সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম, তারপরে বড়রা খেয়ে নিবে।
আর
আর বিকেলের দিকে এই তো মজাদার পিঠা বানাচ্ছি। আমাদের এলাকায় মানে শ্বশুরবাড়ির এলাকায় এইটাকে কুশলি পিঠা বলে।
আপ
আপনাদের এলাকায় এই পিঠা কি নামে পরিচিত অবশ্যই জানাবেন।
এই
এই পিঠা করার সময় আমার ফুফাতো বোনের কথা অনেক বেশি মনে পড়ে, কারণ এর ডিজাইনটা কিন্তু আমি আমার ফুফাতো বোনের কাছ থেকেই শিখেছিলাম। এই জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সহজ করে আমাকে সেই ছোটবেলাতেই শেখানোর জন্য।
এই তো।
যাই হোক, এই তো আজকের মতো এইখানে শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।